জাহান্নামী নারীর পরিচয় কি আর জান্নাতি নারীর পরিচয় কি? নবীজি বললেন জাহান্নামী নারী কাদের বলে শুনে নেন, আমার মা বোনরা বাবাজিরা শুনে নিন। জাহান্নামী নারীকে যদি আপনার মেয়ের মধ্যে এই অভ্যাসগুলো থাকে জানবেন আপনার মেয়ে হলো জাহান্নামী। আপনার স্ত্রীর মধ্যে যদি এই অভ্যাসগুলো থাকে আপনি চোখ বন্ধ করে জানবেন আপনার স্ত্রী জাহান্নামী। আপনার মায়ের মধ্যে যদি এই স্বভাবগুলো থাকে জানবেন আপনার মা যত নামাজ পড়ুক রোজা রাখুক জানবেন জাহান্নামী। আর আপনার বোনের মধ্যে যদি এই স্বভাবগুলো থাকে জানবেন 100% আপনার বোনও জাহান্নামী। শুনে রেখে দিন, নবীজি বললেন জাহান্নামী নারীর পরিচয় কি? এক নাম্বার হলো নবীজি বলেছেন জাহান্নামী নারীর পরিচয় হলো যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে, যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে কর্কশ ভাষায় কথা বলে। কি কর্কশ ভাষাটা বুঝতে পারছেন? হ্যাঁ বাবা, হ্যাঁ, চড়া মেজাজে কথা বলে। আছে না অনেক নারী, অনেক স্ত্রী আছে দেখবেন গায়ের চামড়াটা সাদা, গায়ের চামড়াটা সাদা, পয়সাওয়ালা ঘরের মেয়ে, গরিব স্বামী, কালো গায়ের রং কালো স্বামী, গরিব স্বামী, স্ত্রীর গায়ের রং ফর্সা, বড় লোকের মেয়ে, স্বামীর সঙ্গে কথা বলছে, দেখুন কিরম মেজাজ দিয়ে, দেখতে পারোনি, খেতে পারোনি, বড় হয়ে গেল, বুড়ো হয়ে গেল, কেন হলো এখন বন্ধু। আর পাড়ার দুটো ইয়াং ছেলের সঙ্গে যখন কথা বলে, পাড়ার দুটো যুবক ছেলে এসছে ওর কাছে, এসে বলছে ও ভাবি ভালো আছো? তখন ভাবি বলছে ভালো, তোমরা ভালো আছো ভাই, অনেক দিন তোমাদের দেখিনি জানো ভাই। তখন ছেলে দুটো, ইয়াং ছেলে দুটো বলছে সত্যি ভাবি তোমার গলার আওয়াজটা কত মিষ্টি। তখন ভাবি বলছে, ভাবি কি বলছে বা শুনুন, যাক তোমার ভাই আমাকে 20 বছরে চিনতে পারলো না, তোমরাই আমাকে চিনতে পারলে। হ্যাঁ রে বেয়াদব, 20 বছর নিয়ে এসে প্রোডাক্টটাকে চিনতে পারে রে, আর 5 মিনিটে প্রোডাক্টটা চিনতে পেরেছে। করো না বাপ, অতি বাস্তব কথা বলছি। আরে মাই গলা ওয়াজ বুঝতে পারতাম, তোমরা বুঝতে পারো নি। ওরে বোঝে বাপরা। শুধু তাই নয়, তাহলে এক নাম্বার হলো আমার মা বোনেরা খবরদার জীবনে কোনোদিন স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলবেন না, আল্লাহ নারাজ হয়ে যাবে। আমি বলিনি, নবী বলেছেন মা, আমারে ভুল বোঝো না। 2 নাম্বার, ওই নারী হলো জাহান্নামী। অসুবিধা হচ্ছে? ওই নারী হলো জাহান্নামী যে নারী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়, স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়, ওই নারী হলো জাহান্নামী। 3 নাম্বার হলো যে নারীর ব্যবহারে হকের ওপরে স্বামী নারাজ, স্বামী কষ্ট পায়, ওই নারী হলো জাহান্নামী। 4 নাম্বার হলো যে নারী তার স্বামীর পিতামাতার সঙ্গে, স্বামীর পিতামাতার সঙ্গে, স্বামীর পরিবারের সঙ্গে, আমার ভাষা বুঝতে পারছেন? যে নারী স্বামীর পরিবারের সঙ্গে, স্বামীর পরিবারকে, স্বামীর বাপ মা ভাই বোন, স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে, ওই নারী হলো জাহান্নামী। 5 নাম্বার হলো ওই নারীর প্রতি আল্লাহর গজব পড়বে যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। ও, এই ওয়াজটা মুর্শিদাবাদে করেছিলাম, মুর্শিদাবাদে এই ওয়াজটা যেই করেছি, ওই নারী হলো আল্লাহর গজব পড়বে যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়। 85 বছরের একটা বুড়ো বসেছিল, 85 বছরের বুড়ো, মানে দাঁত টাত সব মাল ঢুকে গেছে ভেতরে, ও গালটা তুবড়ে তুবড়ে বলছে সুবহানাল্লাহ, নারায়ণ তাকবীর, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তখন পাশে একটা লোক ছিল, পাশে একটা লোক ওকে বলছে, ও ভাই, ও ভাই, তুই সুবহানাল্লাহ বলছিস কেন বে? তখন বুড়োটা বলছে, তুই জানিস ভাই, 20 বছর বুড়ি আমার পাশে ঘুমোয়নি। কি পেরেশান আমার বাবা দেখে। আচ্ছা ভাই বলেন, এই বয়স্করা বিবাহিতরা বুঝবে, এই 5 বছরের ছেলে, 7 বছরের ছেলেটা ও হাসছে। আমি প্রথমেই বলি যে সব নর্মালের বাচ্চা নয়, তার প্রমাণ। চলুন আমার বাপেরা, আল্লাহ নবী বলেছেন, শুনে নিন, আপনি আপনার মেয়েকে প্লিজ অ্যাটেনশন, ওই পর্যন্ত থাক, যেখানে উঠেছে ওই পর্যন্ত থাক, মানে সঙ্গে সঙ্গে আবার চেঞ্জ করে নেবে। আমার বক্তব্য শুনতে গেলে মুহূর্তের মধ্যে চেঞ্জ করতে হয়। মাঝে মাঝে একটু হাসির কথা বলি কেন জানেন? এই ঘুমটাকে ছাড়ানোর জন্য, অ্যাটেনশন করানোর জন্য। নইলে প্রথমেই তো আমি শুরু করতে পারতাম, কোরআনের আয়াত পড়ার মানে করতে পারতাম, ঠিক না ঠিক? কেন এতগুলো ডালপালা ছড়ানোর দরকার ছিল? বাস্তব বলছি। হ্যাঁ, আমি তো ঝাউ গাছ হতে পারতাম, ঝাউ গাছ বোঝেন তো, ঝাউ গাছ বা সুপারি গাছ। আমি সুপারি গাছ নয়, বট গাছের মতো করেছি কি, ডালপালা ছড়িয়েছি, শেকড় নামাচ্ছি আস্তে আস্তে, বট গাছের মতো ওয়াজ হচ্ছে আজ বাবা। আমি যদি সুপারি গাছ হতাম, সোজা লম্বা হয়ে উঠে গিয়ে গোটা কত সুপারি নিয়ে ফেলে দিতাম, তারপর তাবারুক নিয়ে বাড়ি পাঠিয়ে দিতাম, বুঝতে পারছেন? যাই হোক, চলুন একটু এই উদাহরণগুলো মাঝে মাঝে দিয়ে ফেলি তো। চলুন এরপরে আসছি, জাহান্নামী নারীদের পরিচয় বলে যাচ্ছি, শুনে রেখে দিন। বেশিরভাগ মেয়েদের সংসার নষ্ট হয়, বেশিরভাগ মেয়েদের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না ঠিক? শুধু তাই নয়, যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না বেটি? রাগ করবেন না। কিছু কিছু মেয়ের মা আছে দেখবেন, মেয়েদের একটা, আমার মা বোনরা যা রাগ করছে, আমার গাড়ির কাছে আসতে পারবে না, টাওয়ার লিক করতে পারবে না, ড্রাইভার গাড়িতে বসে আছে, চিন্তা নেই। এমনি বললাম মা, আমার মা বোনরা শুনে নিন, মায়েরা বোনেরা, আপনারা আল্লাহ আপনাদের যে মর্যাদা দিয়েছে আপনি ভাবতেই পারবেন না। ওই মেয়ে হলো জান্নাতি, ওই নারী হলো জান্নাতি। জাহান্নামী নারীদের কথা শুনে মনে হয় রেগে গেলেন। আর একটা বলে দিই, ওই নারী হলো জাহান্নামী যে নারী তার নিজের রূপটাকে স্বামী ছাড়া অন্যের কাছে প্রকাশ করে। অনেক মা বোন আছে, তার স্বামীর কাছে যখন থাকে তখন চুলের ঠিক থাকে না, পরিপাটি হয়ে থাকে না। আর ও যখন বাইরে বেরোয় দেওয়ারের মোটর সাইকেলের পেছনে বসে, তখন দেখবেন ওর সাজুগুজু দেখলে অবাক হয়ে যাবেন। এজন্য আমি একটা কথা বলি, শুনে নিন, রাগ করবেন না। ছেলে আর মেয়েদের পার্থক্য কি জানেন? এই বাচ্চারা, ছেলে মেয়েদের পার্থক্য কি শুনে নিন। ছেলে মেয়েদের পার্থক্য, পুরুষরা মুখ ধুলে ফ্রেশ, কি বললাম? পুরুষরা মুখ ধুলে কি ফ্রেশ, মানে চকচক করবে। আর নারীরা, মেয়েরা মুখ ধুলে সব শেষ, তার মানে মাল মেকআপ করে। বুঝতে পারেননি বলছি? মেকআপ, সব মেকআপ। হ্যাঁ মা বোনেরা, মেকআপ করতে হবে না। আমার নবী বলেছে তোর মেকআপ করতে হবে না রে, লোটাস মাখতে হবে না, ল্যাকমি মাখতে হবে না, ফেসওয়াশ ক্রিম ব্যবহার করতে হবে না। আল্লাহর নবী বলেন, কোনো মেয়ে ছেলে যদি প্রতিদিন ফজরের নামাজের অজু করে, ঘুম থেকে উঠে ফজরের নামাজের অজু যদি কোনো মেয়ে ছেলে প্রতিদিন করে, আল্লাহ পাক তার মুখ থেকে নূর চমকে দেবে। ফজরের কখন ওয়াক্ত হয় জানে না, বলছে ফজরের নামাজ কি বলে দেখেন দিন বলছে। চলো না গিয়ে যাচ্ছি। এবার জান্নাতি নারীর পরিচয় কি? ওই নারী হলো জান্নাতি যে নারী করবে কি, স্বামীর অবাধ্য কোনো কাজ করবে না, স্বামী নারাজ হয়ে যায় এমন হকের ওপরে, হকের ওপরে স্বামী নারাজ হয়ে যায় এমন কোনো কাজ করবে না। শুধু তাই নয়, স্বামীকে খুশি করার জন্য বহু জিনিস ত্যাগ করে দেবে, স্বামীর প্রতি ভালোবাসা থাকবে, আল্লাহর ইবাদত করবে, নবীর সুন্নাহ মোতাবেক জীবন যাপন করবে। শুধু তাই নয়, নবীজি বলেছেন স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। এক বালিশে মাথা রেখে স্বামী স্ত্রী ঘুমালে আল্লাহর রহমত ও মহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। বুড়ো দুই একজন মনে মনে ভাবছে, মারুফ রে, 10 বছর আগে এই দাসপুরে ওয়াজটা কেন করলি না, তোর চাচি আর শুতে নেই না। রাগ করো না বাপ, চলো এগিয়ে যাচ্ছি। দেখেছে শ্রোতা কেমন, চনমনের শ্রোতা একদম। আমি জানি তো কোথায় গেলে বললো হবে। চলো, এরপরে নবীজি বললেন ওই নারী হলো জান্নাতি। শুনে নিন, প্লিজ অ্যাটেনশন, প্লিজ অ্যাটেনশন। নবীজি বললেন ওই নারী জান্নাতি যে নারীর স্বামী বাজারে গেল। কোথায় গেল, কোথায় গেল? যে নারীর স্বামী বাজারে গেল আর বাজার থেকে এলো, আসার পরে স্ত্রী যদি তারা স্বামীকে খুশি করতে পারে ভালোবাসা দিয়ে, হাসিয়ে হাসাতে যদি পারে ভালোবাসা দিয়ে খুশি করতে পারে, ওই নারী হলো জান্নাতি। বাপরে, হাতে ধরে বলি আপনাদের, এই ওয়াজ করতে গিয়ে আমি এক জায়গায় ফেঁসে গেছিলাম। আমি ওয়াজটা করেছি, এখন কোন ইউটিউবওয়ালা এখন করেছে কি, এই ইউটিউবওয়ালারা এরা এখন এই ওয়াজটা মাইকে ইউটিউবে ছেড়ে দেয়। তো এখন জলসায় যাচ্ছি, বর্ধমানের একটা মেয়ে দেখি হঠাৎ মোবাইলে ফোন করেছে, হ্যালো, অচেনা নাম্বার, হ্যালো, ওপার দিয়ে একটা মেয়ের গলা, আসসালামু আলাইকুম হুজুর। আমি বললাম ওয়ালাইকুম আসসালাম, কে বলছো মা? তখন মেয়েটি বলছে, হুজুর আমি আপনার খুব বড় ভক্ত, আমি আপনার ওয়াজ সব শুনি হুজুর, আমলও করার চেষ্টা করি। আমি তখন বললাম আলহামদুলিল্লাহ। মেয়েটা বলছে হুজুর একটা সমস্যা হয়ে গিয়েছে। বললাম কি মা? বলছে হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী আমাকে এত মার মেরেছে, 3 দিন গায়ে জ্বর। তো আমি বললাম মা কি এমন ওয়াজ আমি করলুম আর কি এমন ওয়াজ শুনে তুমি আমল করতে গেলে আর তোমার স্বামী মারলো, একটু আমাকে খুলে বলো তো মা। তো মেয়েটা বলছে হুজুর আপনার একটা ওয়াজে আমি শুনলাম আপনি বলেছেন স্বামী বাজার থেকে এলে স্বামীকে যদি ভালোবাসা দিয়ে হাসাতে পারে ওই স্ত্রী জান্নাতি। তো হুজুর এক সপ্তাহ আগে আমার স্বামী 5000 টাকা নিয়ে বাজারে গিয়েছিল, এখন টাকাটা ওর পকেট মারি হয়ে গেছে। আমি তো আর জানি না পকেট মারি হয়ে গেছে, ওর মেজাজ খুব গরম ছিল। আর বাড়িতে আসতে আমি খালি হাসানোর চেষ্টা করছি, হাসানোর চেষ্টা করছি, দুবার তিনবার দেখে মুখের দিকে চেয়ে আর মা শুরু করেছে হুজুর এত মার মেরেছে 3 দিন গায়ে জ্বর।
তখন আমি বললাম, মা হাদিসটাও ঠিক, হাদিসটাও ঠিক, আমার ওয়াজটাও ঠিক, তোমার আমলটাও ঠিক, মানে তুমি যে ব্যবহারটা করেছো ওটাও ঠিক, কিন্তু একটু মিস্টেক হয়ে গেছে। বলছে কি, কীরকম হুজুর? বললাম মেজাজটা দেখার উচিত ছিল, স্বামীর মেজাজটা কেমন। চলেন আমার বাপেরা, বাস্তব কথা বললাম। চলুন, আমি বক্তব্য করতে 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 একটা কথা বলেছিলাম, মনে আছে আপনাদের? দেখুন তো, যে কোন ছেলেকে জামাই করবে, কোন মেয়েকে বৌমা করবে, মনে পড়ছে? সব কে বলেছে? শ্রোতারা নাকি মনে রাখে না। চলো, আচ্ছা আগে কোনটা বলবো, ছেলেদের না মেয়েদের? তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাচ্চাগুলো খুব চালাক। হোক, এই করছি, তোরা পালাসনি বাপ। আরে ওরাই তো, আমি যখন আর যদি আল্লাহ আমার হায়াত রাখে, আল্লাহ যদি হায়াত রাখে, হয়ে তো এসছে, তিন ভাগে দু ভাগ তো চলেই গেছে, এবার শেষের পথে। তো এবার এরপরেও যদি আল্লাহ হায়াত রাখে, ওরাই হয়তো সেই সময় দেখবে। চলো, আমার বাপেরা কোন ছেলেকে জামাই করবেন? যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন। কটা কটা কটা? এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে। কি ছেলে? সৎ ছেলে কিনা খবর নেবে। দুই নাম্বার ছেলেটি কর্মী কিনা খবর নেবে। কর্মী বোঝে মানে কর্মটা, মানে পরিশ্রম করে। কি বলেন আপনারা? যে ছেলে মেহনত করে, কি বলেন আপনারা? হ্যাঁ, খাটিয়েছে মানে খাটে, নিজে ইনকাম করে এক কথায়, ঠিক আছে? ওই ছেলেকে জামাই করবে। বাপ, আমার এক বন্ধু ছিল, একটাই তার মেয়ে, একটাই মেয়ে। তা আমাকে বলেছে, মারুফ ভাই আমার খুব ইচ্ছা আমার মেয়ের বিয়েতে তোকে থাকতেই হবে। তাই আমি বললাম, আচ্ছা ঠিক আছে যাবো। এখন দেখাশোনা যেদিন পাকা দেখাশোনা হয় ওই দিন গিয়েছি, গিয়ে দেখছি মেয়ের তরফে ছেলের তরফের অনেক লোক এসছে, ওরা আমাকে চিনতে পারেনি প্রথম। আমি ঘরে ঢুকেছি, অনেক লোক, আমি প্রথম সালাম দিয়েছি, আসসালামু আলাইকুম। তো ওয়ালাইকুম আসসালাম, সব বসে আছে। তা আমি পাশে একজনকে জিজ্ঞাসা করছি, ভাই ভাই ছেলে কি করে? আচ্ছা বাবা, এই প্রশ্ন আপনারা করতে পারেন না, এটা আমার খুব অপরাধী হয়েছে প্রশ্ন করার, অপরাধ হয়েছে। বলছি ছেলে কি করে? পাশ থেকে ছেলের তরফের একজন লোক কি বললো শুনবেন? ছেলের খালু হাফেজ। ছেলের খালু হাফেজ। তখন মনে মনে করছি, ছেলের খালু হাফেজ তোর বাপের কি, ছেলে কি সেটা বল না। রাগ করো না এই যুবতী বোনেরা, শুনে নাও বাবা, কলেজ ইউনিভার্সিটি ছেলে মেয়ে পড়াই তো কম বেশি একটু বুঝি, তাই ইয়াং ছেলেদের জন্য কিছু ওয়াজ স্পেশাল করতে হয়। এই যুবক ছেলেরা শুনে নাও, এই যুবতী মেয়েরা শুনে নাও, দাসপুরের যুবতী মেয়েরা শুনে নাও, হঠাৎ করে কোনো ছেলের প্রেমে পড়ে যেও না। মেয়ে ছেলেটা বোঝে না, এখনকার মেয়েরা কিছু বোঝে না।
11-12-এ পড়ে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পড়ে, বোঝে না। হঠাৎ দেখতে একটা ও যে ছেলেটাকে ভালোবাসে সেই ছেলেটা একটা মোটর সাইকেল নিয়ে ওর বাড়ির সামনে এসে হাজির। অরিজিনাল মোটর সাইকেলটা ওর নয়, ওর বন্ধু কিনেছে। তাকে বলেছে, ভাই তোর মোটর সাইকেলটা দেন একটু ঘুরে আসি। ঘুরে আসার নাম করে প্রেমিকার ঘরের সামনে দাঁড়িয়েছে। ওর প্রেমিকা মনে করেছে আমার প্রেমিক নতুন মোটর সাইকেল কিনেছে। দাঁড়িয়ে অমনি একটা ফোনে ফোন করছে, একটা ফোন নিয়ে আছে, ফোনের কভারটা হলো আইফোনের আপেল কামড়ানো, আর সামনের দিকে মাল হলো বোতাম টেপা। বুঝতে পারছেন? 700 টাকার মাল, কভারটা হলো আইফোনের। তা উল্টো দিক থেকে কি দেখাবে বলুন বলুন বলুন? আইফোন দেখাবে, ওতেই ও পাগল। ওরে যুবতী মেয়েরা শুনে নাও, কোন ছেলেকে জামাই করবে যে ছেলের মধ্যে দুটো গুণ থাকবে। এক নাম্বার ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবে, ছেলেটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে। আপনারা মেয়েদের চরিত্র দেখেন, আরে এই মেয়ে ছেলেরা, তুমি দেখো না তোমার স্বামীর চরিত্রটা, খবর নাও না। এই মেয়ের বাপেরা খবর নেবে, তোমার মেয়ে ছেলের বাপেরা কি করে জানেন? মেয়েটার খবর নেয়, ভাই অমুকের গ্রামে একটা মেয়ে আছে, মেয়েটা কি ভালো না খারাপ বলো তো, কটা ছেলের সঙ্গে প্রেম করেছে, এরকম খবর নাও। আর মেয়ের বাপেরা তো খবর নাও না যে এই অমুকের একটা ছেলে আছে, ছেলেটা কটা মেয়েকে নষ্ট করেছে বলতো ভাই, এ খবর তো তোমরা নাও না। এজন্য বলে যাচ্ছি, অনুরোধ করে বলে যাচ্ছি, কোন ছেলেকে জামাই করবেন যে ছেলের মধ্যে দুটো গুণ পাবে। আল্লাহর নবী আলীকে জামাই করেছিলেন, বহু গুণ আল্লাহ পাক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে দিয়েছিলেন। তার মধ্যে এই দুটো গুণ হলো উত্তম। কি? এক নাম্বার আলী হলেন সৎ চরিত্রবান, দুই নাম্বার আলী হলেন কর্মী মানুষ। জোরে বলো, কোন মেয়েকে বৌমা করবেন যে মেয়ের মধ্যে কয়টা গুণ থাকবে বলেছি? কটা কটা কটা? এই কোরআনে লেখা আছে, আমার কথা নয় গো বাপ। মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাইয়্যিবাতিন ওয়া আবকারা। 28 নম্বর পাড়ার 11 নম্বর, এই 19 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইনে সূরার নাম সূরা তাগাবুন তাহরিমের একেবারে 1 9 5 নম্বর আয়াত আল্লাহ পাক বললেন, এক নম্বর দেখবে মেয়েটি মুসলমান কিনা খবর নেবে, দুই নম্বর মেয়েটি বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবে, তিন নম্বর মেয়েটি কনিতাতিন আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবে, দূর থেকে খবর নিয়ে দেখবে মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবে। যদি দূর থেকে সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ও যত বড় হাজী সাহেবের মেয়ে হোক আর যত বড় যত সুন্দরী মেয়ে হোক, খবরদার ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না, কারণ ওর নিজের বাপ মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। মেয়েদের একটা অভ্যাস কি জানেন? মেয়ে যখন নতুন নতুন বউ হয় তখন আলাদা খাবার লাইন করে। আর ওই মেয়েটি যখন 30 বছর পরে বউ শাশুড়ি হয়, একসাথে খাওয়ার হাদিস শোনায়। বুঝতে পারলেন না? না, ও যখন বউ হয় তখন আলাদা খাবার লাইন করে, আর ও যখন শাশুড়ি হয় দেখবেন বৌমারা সব এক জায়গায় থাকো, আদৌ কিছু করে না, একসাথে থাকার হাদিস শোনাচ্ছি। 4 নাম্বার হলো তাইবাতিন, তওবাকারিনী মেয়ে কিনা খবর নেবে। 5 নাম্বার হলো আবিদাতিন, এবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, এবাদতকারিনী মেয়ে কিনা খবর নেবে, মেয়েটা 5 ওয়াক্ত নামাজ পড়ে কিনা খবর নেবে, মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে। আর একটা বলে যাচ্ছে, যুবক ছেলেরা বুঝবে, মুরব্বীরা অত বুঝতে না পারলেও যুবকরা বুঝলেই হবে। তুমি ক নাম্বার, এ খবরটা নিও। ও বোঝা ঠিক বুঝে নিয়েছিল রে, ইয়াং বুঝে নিয়েছে। 6 নাম্বার হলো সাইহাতিন, রোজাদার মেয়ে কিনা খবর নেবে। এই 6টা গুণ যে মেয়ের মধ্যে থাকবে ওই মেয়েকে বৌমা করবেন, দুনিয়াতে শান্তি সম্মান পাবেন, আশা করা যায় আখেরাতে আল্লাহ জান্নাত মেলাবে। আর এরা কি করে, এসব দেখে না, মেয়েটার চামড়াটা সাদা না কালো, মেয়েটার বাপের টাকা আছে না নেই, এই সব দেখো বাবা। আল্লাহর নবী বলেছেন, যে নবী দিবস করছে সেই নবী বলেছেন, সেই নবী জানিয়ে দিয়েছেন, বাস্তবটাই বলে যাচ্ছি, সেই নবী জানিয়ে দিয়েছেন, অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো একটু মাথায় রাখবেন। তাই আল্লাহ পাক কোরআনে বলে দিলেন, কি জানেন আমি বলিনি। এরপর আল্লাহ পাক বলছেন ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। আল্লাহ পাক বলছেন ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহ পাক আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সব কিছু জানেন। ওয়া ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন, আল্লাহ পাক এটাও জানেন তোমরা প্রকাশ্যে যা বলছো আর গোপনে গোপনে যা বলছো এটাও আল্লাহ জানেন, ঠিক না বেটি? এজন্য আমার বাপেরা আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে ওয়ায়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন, গোপনে যে কথা বলেন প্রকাশ্যে যে কথা বলেন আল্লাহ পাক সব জানেন। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ পাক সমস্ত ব্যক্তির অন্তরের খবর আল্লাহ জানে। জোরে বলুন। আমার বাপেরা ছোট্ট একটা কথা বলে যাচ্ছি, মা বোনেদের বলে যাচ্ছি, বাবাজিদের বলে যাচ্ছি, রাগ করবেন না। নিজের স্ত্রী হলো, ছোট সংক্ষেপে শেষের দিকে নিয়ে যাব। উদাহরণটা কি? শয়তানের চক্রে, কি বললাম? শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি।
আবার বলছি, ভুল বুঝতে না পারলে বলবেন। শয়তানের চক্রে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। আল্লাহর দুনিয়াতে, আল্লাহর রহমতের দুনিয়াতে হালাল বস্তুতে ডবল মজা, হারাম বস্তুতে মজাই নেই। আমি কি বোঝাতে পারলাম? উদাহরণটা দেবো? উদাহরণটা দেবো? হ্যাঁ, এই মা বোনেরা শুনে নিন, বাবাজি যুবক ভাইরা, মুরব্বীরা, যারা বিবাহিত ছেলে আছে শুনে নাও, মুরব্বীদের বলছিলাম, বিবাহিত ছেলেরা শুনে নাও। নিজের স্ত্রী হলো নিম পাতা, নিজের স্ত্রী হলো নিম পাতা। কি পাতা? নিম পাতা খেলে টক লাগে না মিষ্টি লাগে? নিজের স্ত্রী হলো নিম পাতা, যত খাবে তত তোমার তিতো লাগবে। দেহের মধ্যে যদি সুগার থাকে মাল কমে যাবে। আর পরের স্ত্রী হলো রসগোল্লা, যত সম্পর্ক রাখবে তত সুগার চচ্চড় করে বেড়ে যাবে। কথাটা বাড়িতে গিয়ে ভাববে। এই জন্য বলেছিলাম শয়তানের দুনিয়াতে, শয়তানের দুনিয়াতে হালাল বস্তুতে মজা কম, হারাম বস্তুতে মজা বেশি। কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, অতি বাস্তব কথা বললাম। কত মানুষ আছে দেখবেন, কত মানুষ আছে দেখবেন, নিজের স্ত্রীটার দেখতে অতীব সুন্দরী, নিজের স্ত্রীর দেখতে অতীব সুন্দরী, তার দিকে আর নজর নেই। চারটে বাচ্চা হয়ে গেছে বলে তার দিকে আর নজর নেই। কাজের মেয়েটার সঙ্গে অবৈধ সম্পর্ক। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। খবরদার নয়, অনুরোধ করে বলে যাচ্ছি, এই জিনিস থেকে সরে আসুন। যদি সরে আসতে পারেন, আমি প্রথমেই বক্তব্য শুরুতেই বলেছিলাম, সৎ হন, সৎ হন। সৎ মানে শুধু নামাজ নয়, শুধু রোজা নয়, শুধু হজ নয়। তবে নামাজ কারোর জন্য মাপ নাই। মনে রাখবেন, কোরআনে 82 জায়গায় নামাজের কথা আছে। নামাজ আপনাকে পড়তেই হবে, রোজা আপনাকে রাখতেই হবে। অতি বাস্তব কথা বলে গেলাম।